আমরা যেই বিষয়গুলো পড়ি তার মধ্যে সবচেয়ে কঠিনতম বিষয় আমাদের নিকট হচ্ছে বাংলা ব্যাকরণ। কারণ এই বাংলা ব্যাকরণ আমরা বুঝে বুঝে পড়ার চেয়ে মুখস্থ করতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। আর আমাদের অনেকের মধ্যেই এমন ধারণা রয়েছে ব্যাকরণ এটা আবার বোঝা যায়, ইম্পসিবল। ব্যাকরণ কখনো বোঝা যায় না, ব্যাকরণ মুখস্থ করতে হয়। আমরা যখন শিক্ষার্থীদের মধ্যে এই ধারণাটা দিই ব্যাকরণ মুখস্থ করতে হয়, তখন মুখস্থ করার ভয়াবহ টপিকগুলোর অন্যতম একটা অধ্যায় থাকে হচ্ছে সমাস। সমাস শিখতে কয়দিন লাগে? 6 মাস। কি সুন্দর ছন্দে ছন্দে মিলে গেছে। আসলে এটা হচ্ছে ব্যাকরণ না জানারই হচ্ছে বহিঃপ্রকাশ। আপনি যদি কোনো একটা বিষয় না জানেন, না বুঝেন, তাহলে শিখতে তা কঠিন মনে হবেই। কিন্তু যদি কোনো একটা বিষয় আমরা সুকৌশলে জানতে পারি তাহলে কিন্তু সেটা খুব সহজ। আসেন, সমাস কত প্রকার কি কি সেগুলো নিয়ে আমাদের কথাটা। আমরা সমাস নিয়ে যখন আলোচনা করি তখন তার মধ্যে দুইটা ভয়াবহ সমাস রয়েছে। একটা হচ্ছে কর্মধারয় সমাসের উপমান কর্মধারয়, একটা হচ্ছে উপমিত কর্মধারয়। উপমান কর্মধারয় কি, উপমিত কর্মধারয় কি? এটা হচ্ছে একটা সাধারণ গুণ থাকবে, এই থাকবে, সেই থাকবে, এগুলো আমাদের মনে রাখাটা বেশ মুশকিল। অথচ আমরা যদি একটু ইংরেজি স্টাইলে যদি সমাসটা পড়ে নিই তাহলে তো খুবই সহজ। কারণ বিশেষ্য বিশেষণে আমরা যতটা না স্বাচ্ছন্দ্য বোধ করি, নাউন অ্যাডজেক্টিভ বললে কিন্তু আমরা বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। আসেন, উপমান কর্মধারয় সমাস কাকে বলে? প্রথমে একটা ভুল ধারণা রয়েছে, সেটা হচ্ছে ন্যায় আগে থাকলে এক ধরনের সমাস হবে, ন্যায় পরে থাকলে এক ধরনের সমাস হবে। বিষয়টা আসলে এমন না। যেমন দেখি আমরা চাঁদ মুখ, চাঁদ মুখের ব্যাস বাক্যটা আমরা করতে পারি চাঁদের ন্যায় মুখ। তো দেখেন চাঁদের ন্যায় মুখ মানলাম, আবার আমি বললাম দেখেন মুখ চাঁদের ন্যায়, একই কথাই কিন্তু বললাম, চাঁদের ন্যায় মুখ, মুখ চন্দ্রের ন্যায় বা মুখ চাঁদের ন্যায়। ন্যায় শব্দটা কিন্তু একই দিক থেকে আগে হইছে আবার শেষেও হইছে। তার মানে কি সমাসটা কি চেঞ্জ হয়ে যাবে? না, আসলে এটা নিয়ম না। তেমনিভাবে আমরা যখন রূপক কর্মধারয় পড়ি তখন বলি হচ্ছে ব্যাসবাক্যের রূপ থাকলে রূপক কর্মধারয় হবে, কিন্তু পরীক্ষার হলে তো আমাকে ব্যাসবাক্য দেওয়া থাকবে না। এখন আমি যদি লিখি মা বাবার জায়গায় মা রূপ বাবা, হবে? হবে না। আমরা জাস্ট উপমান আর উপমিত রুলসটা শিখি। উপমান কাকে বলে বা উপমা শব্দের অর্থ কি? উপমা শব্দের অর্থ হচ্ছে তুলনা। এই তুলনা দিতে গেলে আমরা কিছু শব্দ ব্যবহার করি, ন্যায়, মতো, সদৃশ, এরকম। যেমন দেখেন ঘরের মধ্যে কিন্তু আপনাকে তুলনা দেয়, এই তুমি ওর মতো হইতে পারো না, এইটা এর মতো হইতে পারে না, গাছটা এর মতো সুন্দর। এই যে তুলনা, এইটাকেই বলা হচ্ছে উপমা। এই উপমা দুইটা সমাসের মধ্যে আসে, একটা হচ্ছে উপমান কর্মধারয়, একটা হচ্ছে উপমিত কর্মধারয়।
উপমান কর্মধারয় কি? খুবই সহজ। দেখি আমরা জাস্ট নাউন এবং অ্যাডজেক্টিভ। নাউন এবং অ্যাডজেক্টিভ কি? নাউন মানে হচ্ছে বিশেষ্য, অ্যাডজেক্টিভ মানে হচ্ছে বিশেষণ। তার মানে হচ্ছে নাউন এবং অ্যাডজেক্টিভের মধ্যে যে তুলনা দেওয়া হয় সেটাই হচ্ছে আমাদের উপমান কর্মধারয় সমাস। আসি আমরা উদাহরণ দেখি। যেমন দেখেন, মেঘ কালো, মেঘ এটা কিন্তু হচ্ছে একটা নাউন, কালো এটা কিন্তু অ্যাডজেক্টিভ। ব্যাস বাক্যটা কি হবে? মেঘের ন্যায় কালো। মনে করেন আমাদের একটা গান রয়েছে, নীল আকাশের নিচে আমি। নীল আকাশ, দেখুন নীল আকাশ বলতে আসলে আমরা কি বুঝি? নীল যে আকাশ। দেখুন নীল কিন্তু প্রথমে অ্যাডজেক্টিভ, আকাশটা পরবর্তীতে নাউন, এটা কিন্তু উপমান না। কিন্তু আমি যদি বলি আকাশ নীল, যেমনভাবে আমরা রং কিনতে গেলে বলি আমরা স্কাই ব্লু, ওশান ব্লু, দেখুন আকাশ নীল বলতে কিন্তু নীল আকাশ বোঝায় না, কি বোঝায়? আকাশের ন্যায় নীল। তেমনি ভাবে যদি আমরা বলি দেখেন মেঘ কালো, মেঘের ন্যায় কালো, মানে একটা তুলনা বোঝাচ্ছে। কিন্তু যদি বলি কালো মেঘ, তাহলে কিন্তু তুলনা বোঝায় না। তাই দেখেন ভ্রমর কৃষ্ণ, কৃষ্ণ মানে কালো, ভ্রমরের ন্যায় কৃষ্ণ। তুষার শীতল, তুষার একটা নাউন, শীতল হচ্ছে একটা গুণ, তুষারের ন্যায় শীতল। এভাবে যদি প্রথম অংশে আমাদের বিশেষ্য, পরবর্তী অংশে যদি আমাদের বিশেষণ থাকে, তাদের মধ্যে যে তুলনাটা বোঝায় এইটাকেই বলা হচ্ছে উপমান কর্মধারয় সমাস। এবার দেখি আমরা উপমিত কর্মধারয় কাকে বলে। উপমিতর মধ্যেও কিন্তু আমাদের তুলনা হবে। এই সমাসটা আরো ইজি। এটা হচ্ছে দুইটা বিশেষ্য, দুইটা বিশেষ্যের মধ্যে যে তুলনাটা দেওয়া হবে সেটাই হচ্ছে আমাদের উপমিত কর্মধারয় সমাস। আমরা উদাহরণ দেখি তাহলে বুঝতে পারবো। যেমন দেখেন চাঁদ মুখ, চাঁদ এটা হচ্ছে একটা নাউন, মুখ এটা হচ্ছে একটা নাউন, তাহলে কি হবে বলেন তো? চাঁদের ন্যায় মুখ। এরপর দেখি আমরা যদি বলি দেখেন বাহুলতা, বাহুলতা মানে বুঝেন, বাহু যদি লতার মতো চিকন হয় এটাকে বলি হচ্ছে আমরা বাহুলতা। তো দেখুন বাহু হচ্ছে একটা নাউন, লতাও কিন্তু একটা নাউন, দুইটার মধ্যে তুলনা বোঝাচ্ছি, লতার ন্যায় বাহু। তেমনি বললাম হরিণ চোখ, তাহলে কি হবে? হরিণও একটা নাউন, চোখও কিন্তু একটা নাউন, হরিণের ন্যায় চোখ। তার মানে হচ্ছে আমরা উপমান উপমিত বুঝে গেছি, আমাদের ন্যায় আগে থাকা কিংবা ন্যায় পরে থাকা কোনো বিষয় না। যেমন আপনি যদি চাঁদ মুখকে যদি বলেন চাঁদের ন্যায় মুখ বা মুখ চাঁদের ন্যায়, দুইটাই রাইট। বাহুলতা, বাহু লতার ন্যায় এটাও রাইট, বা লতার ন্যায় বাহু এটাও রাইট। এখন আপনাদের একটা প্রশ্ন আসতে পারে, স্যার আমি চাঁদ মুখ শব্দের মধ্যে বলতেছি হচ্ছে চাঁদের ন্যায় মুখ, কেন এভাবে বলতেছি না কেন? চাঁদ মুখের ন্যায় এভাবে বলতেছি না কেন? বা বাহুলতা শব্দের মতে লতা বাহুর ন্যায় এটা বলতেছি না কেন? এখানে সিম্পল একটা বিষয় রয়েছে, এটা বুঝতে হবে আমাদের।
আমরা আসলে কাকে তুলনা দিই? আমাদের চোখের সামনে যে বিষয়টা থাকে সেটাকে কিন্তু আমরা দূরবর্তী বিষয়ের সাথে তুলনা দিই। মনে করেন আপনি কারো খেলা দেখে বললেন, আরে ভাই তুমি তো সাকিবের মতো খেলতেছো। দেখুন আপনার চোখের সামনে কিন্তু সাকিব নাই, আপনার চোখের সামনে আপনার ভাই মনে করেন খেলতেছে, আর তুলনা দিচ্ছেন হচ্ছে দূরবর্তী বিষয়ের সাথে। তার মানে যে দূরে থাকে তার সাথে কিন্তু আমরা তুলনাটা দিই, যেটাকে আমরা উপমেয় উপমান এই পদগুলো বলে থাকি। তো দেখুন চাঁদ মুখ যখন আমি বলতেছি, আপনার চোখের সামনে কোনটা, মুখ নাকি চাঁদ? আপনার চোখের সামনে কিন্তু মুখ, মুখকে কিন্তু চাঁদের মতো তুলনা দিচ্ছেন যে মুখ চাঁদের ন্যায়। তেমনিভাবে যদি আমি বলি পদ্ম আখি, মানে চোখ পদ্মের ন্যায়, আপনি কার সাথে কাকে তুলনা দিচ্ছেন বলেন তো? পদ্মকে আখির সাথে নাকি আখিকে পদ্মের সাথে? অবশ্যই আখিকে পদ্মের সাথে তুলনা দিচ্ছেন, কারণ আপনার চোখের সামনে তখন আখি, তাহলে কি হবে? আখি পদ্মের ন্যায়। দেখেন হরিণ চোখ যখন আপনি বলতেছেন, আপনার মনের মানুষের চোখ দেখে বলতেছেন হরিণ চোখ, তাহলে এটা কি হবে বলেন তো? চোখকে হরিণের সাথে না হরিণকে চোখের সাথে? অবশ্যই চোখকে হরিণের সাথে তুলনা দিচ্ছেন, তাহলে কি হবে? হরিণের ন্যায় চোখ বা চোখ হরিণের ন্যায়। বুঝা গেছে বিষয়টা? এইভাবেই আমরা খুব সহজেই উপমান উপমিত নির্ভর করতে পারবো। এছাড়াও আমাদের আরো অনেক স্ট্রাকচার রয়েছে কর্মধারয় সমাসের ক্ষেত্রে, তৎপুরুষ সমাসের ক্ষেত্রে, দ্বন্দ্ব সমাসের ক্ষেত্রে noun plus noun, adjective plus adjective দিলে হচ্ছে দ্বন্দ্ব সমাস হয়। দ্বিগু সমাসের ক্ষেত্রে যে সংখ্যা plus noun is equal to সমাহার। এভাবে অনেক অনেক নিয়ম রয়েছে সমাসের। খুব সহজেই কিন্তু আমরা ইংরেজির সাথে মিলে বা ইংরেজি ছাড়া শুধু বাংলা দিয়ে কিন্তু সহজেই বুঝতে পারবো। তো এরকম আরও বাংলার কঠিনতম বিষয়গুলোকে সহজে ব্যাখ্যার জন্য ইনশাল্লাহ আমি আপনাদের সাথে উপস্থিত হচ্ছি। আপনারা এখনই BacBon স্কুলের অ্যাডমিশন কোর্সে ভর্তি হয়ে যান। অবশ্যই ভর্তির সময় কিন্তু কুপন কোডটা ইউজ করতে ভুলবেন না, কারণ এর জন্য রয়েছে আপনাদের বিশেষ উপহার। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।